আপনি প্যারাডো বলেন, আলফার্ড বলেন, মাইক্রো বলেন, যে কোনো গাড়ি আপনি চালাইতে পারবেন। গাড়ি ছোট না বড়, পুরান না নূতন, এগুলো আপনার যাচাই করতে যাবেন না। যদি আপনার ড্রাইভিং শেখার ইচ্ছা থাকে, আপনি ড্রাইভিং শেখেন, আপনি গাড়ি চালাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর এ ধরনের প্রশ্নগুলো করবেন না, তাহলে আপনারা কিন্তু আগাইতে পারবেন না। আমি বলছি আগাইতে পারবেন না, কারণ আপনার ভিতরে কাজ করবে যে আমি এটা দিয়ে শিখছি, আমি মনে হয় ওইটা পারবো না। মনের ভিতর সাহস রাখবেন যে আমি একটা পারি, তার মানে আমি সব পারি, এই সাহস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আলী আজম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে অনেকে আমাকে ফোন দেয় ড্রাইভিং শেখার জন্য, যে ওস্তাদ আপনার কাছ থেকে ড্রাইভিং শিখবো, আপনার কাছ থেকেই শিখবো। অনেকে বলে আপনার কাছ থেকেই শিখবো, হোক যত দূরে, অনেক আছে অনেক দূরে থাকে, প্রত্যন্ত অঞ্চল থেকে, মনে করেন যে রংপুর থেকে, দিনাজপুর থেকে, ধরেন চট্টগ্রামের ফটিকছড়ি থেকে, মানে আমি তো ঢাকায় থাকি, ঢাকা মেরুল বাড্ডায় আমার ট্রেনিং সেন্টার। আর আমার ট্রেনিং সেন্টারটা কিন্তু অন্যান্যদের মতন না, মানে কোনো দোকান না। আমি একটা কথা বলে রাখি, আমার কোনো দোকান না, মেরুল বাড্ডায় আমার ট্রেনিং সেন্টার। এখানে আমার বাসা বাড়ি, আমি যে বাড়িতে থাকি, যে বিল্ডিং এ থাকি, তার নিচতলায় আমার পার্কিং, ওখানে গাড়ি থাকে। হ্যাঁ, ওখানেই আমি ট্রেনিং দেওয়াই, আমার গাড়ির গ্যারেজের ভিতরে আমি পার্কিং শিখাই। কথা ক্লিয়ার? মানে আমি রাস্তায় শিখাই, আমার বিষয়টা বোঝেন। আমি কিন্তু প্রথমে আমি কোনো মাঠে শিখাই না, সরাসরি আমি রাস্তায় শিখাই। এবং রাস্তা থেকে পার্কিং এর যে বিষয়টা থাকে, অনেক লোক আছে ড্রাইভিং জানে, ড্রাইভিং শিখছে, অন্য জায়গায় ড্রাইভিং শিখছে, এক মাস দুই মাস শিখছে, কিন্তু পার্কিং এ কাঁচা পার্কিং পারে না। অনেক লোক আছে আমার কাছে শুধু পার্কিং শিখতে আসে, সমস্যা নেই, পার্কিং শিখতে আসবেন। আর আমি পার্কিং কিন্তু আমার হাউসের ভিতরেই শিখাই। হাউস মানে তো বোঝেন, গাড়ির যে গ্যারেজ, একটা পার্কিং এ মিনিমাম বিশটা গাড়ি রাখার জায়গা আছে আমার বিল্ডিং এ। তো আমি ওই বিল্ডিং এর ভিতরেই পার্কিংটা শিখাই। সেজন্য আমি বলছি যে আমার পার্কিং কোনো সমস্যা হয় না। পার্কিং যারা কাঁচা আছেন আমার কাছে আসতে পারেন, সমস্যা নেই। আমি বাসার গ্যারেজের ভিতরেই পার্কিং শিখাই। এখন যে বিষয়টা কথা বলতে চাইছিলাম, যে অনেকে ফোন করে যে ওস্তাদ কি গাড়ি দিয়ে ড্রাইভিং শিখান আপনি, কি গাড়ি দিয়ে? এখন দেখেন অনেকে বলছে, যখন শোনে যে আমি ট্রেনিং কার আছে আমার একটা ট্রেনিং কার আলাদা, তখন অনেকে আগ্রহ প্রকাশ করে না। এখন আমি ক্লিয়ার করি ব্যাপারটা, শুধু শুধু ফোন দেওয়ার দরকার নেই, আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিই যে আপনি যখন ট্রেনিং দেবেন, আপনি তো নতুন, একটা লোক যখন নতুন আসে তখন কি তার একটা দামি গাড়ি বিশ লাখ বাইশ লাখ পঁচিশ লাখ টাকার একটা গাড়ি দিয়ে কি ট্রেনিং দেওয়া সম্ভব? এটা কি কেউ দেয়? আপনি তো নতুন, আপনি তো কিছুই জানেন না, আপনার গাড়ির কোনটার নাম কি সেটাই জানেন না। অতএব যখন নতুন শিখতে আসবেন, নতুন শিখতে আসলে অবশ্যই একটা পুরনো গাড়ি দিয়ে দেবে। পুরনো গাড়ি যে কেউ, আপনি যত ট্রেনিং সেন্টার আছে, যত ট্রেনিং সেন্টার আছে, পুরনো একটা ভাঙা চূড়া, আপনার ভাঙা চূড়াটা সাবজেক্ট না। অনেকে বলছে যে নতুন গাড়ি দিয়ে শিখতে চায়, অনেকে ফোন দেয়, যখন শোনে পুরন গাড়ি তখন কয় যে না ওস্তাদ শিখবো না। কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। আপনি এই এই ধরনের চিন্তা ভাবনা থাকলে আপনি ড্রাইভিং শিখতে পারবেন না। কেন পারবেন না? আপনি অনেকে প্রশ্ন এরকমই করে যে কি গাড়ি, আমি বলি অমুক গাড়ি, কয় না আপনার কত মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত এটাও জানতে চায়। তার মানে তাদের প্রশ্নটা এমন হয় মনে হয় যেন সে ট্রেনিং দিতে আসছে না, সে গাড়ি কিনতে আসছে, সে ড্রাইভিং শিখতে আসে নাই, সে গাড়ি কিনতে চাচ্ছে। এরকমের গাড়ির ইঞ্জিন নাম্বার কত এও জিগায়। আমার ফোনে আসছে গাড়ির ইঞ্জিন নাম্বার কত, গাড়ির রেজিস্ট্রেশন কত, গাড়ির মডেল কত। আসলে সে কি মানে তার প্রশ্নে আপনারাই বুঝতে পারেন, প্রশ্নে মনে হয় যেন সে গাড়ি কিনবে। এখন একটা জিনিস ক্লিয়ার করি, আপনি যখন যে একজন ট্রেনিং দেয়, যেই হোক, যে কোনো বিষয়, গাড়ি না হোক, আপনি মোটরসাইকেল হইতে পারে, আপনি বিমান হইতে পারে, যখন ট্রেনিং দেয় তখন কি মনে করেন এই যে একশো দুইশো যাত্রী নিয়ে একটা বিমান, মনে করেন হজ যাত্রী যায় বা এক দেশ থেকে আরেক দেশে যায়, এখন ওইটা দিয়ে কি ট্রেনিং দেওয়া হয়? আপনাদের জানা মতে যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন যে ওই বিমানটা দিয়ে কি তারা ট্রেনিং দেওয়া হয়? যারা ট্রেনিং, ট্রেনিং বিমানই তো আলাদা, ট্রেনিং বিমানই আলাদা, সেটাই শুধু ওস্তাদ থাকে এবং যে শেখে পাইলট উনি থাকে। ট্রেনিং বিমান, তা ট্রেনিং কারটা ওরকম, ট্রেনিং এর জন্য আলাদা কার থাকে, নিয়ম এটা, রুলস। কারণ যেটা এই যে আমি যে গাড়িটা আপনারা সচরাচর দেখে থাকেন, এটা তো ট্রেনিং কার না ভাই, ট্রেনিং কারের কিছু নিয়ম থাকবে, এটা দিয়ে ট্রেনিং দেওয়াটা অন্যায়, অপরাধ, আইনত দণ্ডনীয় অপরাধ। ট্রেনিং এর জন্য একটা কার আলাদা থাকে, যেটা দিয়ে শিখাইলে কোনো পুলিশও ধরবে না, জানে পুলিশ এটা ট্রেনিং কার। তো ট্রেনিং কারটাই আলাদা থাকে, ট্রেনিং দেওয়ার জন্য পারমিশন নিতে হয়, ট্রেনিং কারের জন্য আলাদা পারমিশন নিতে হয়, যে কোনো গাড়ি দিয়ে ট্রেনিং দেওয়া যায় না, ঠিক আছে। এজন্য গাড়ি ভাঙ্গাচুরা হোক, শোনেন আপনি একটা গাড়ি যখন চালাইতে পারবেন, হোক যত ভাঙ্গাচুরা, আমি বললাম না যে যত লক্কর জক্কর গাড়ি হোক, বাংলা কথা লক্কর জক্কর মানে ভাঙ্গাচুরা যত খারাপ গাড়ি হোক, ওইটা দিয়ে যখন আপনি শিখবেন তখন আপনি ভালো গাড়িতে গেলে আপনার জন্য ইজি, কিন্তু ভালো গাড়ি দিয়ে কখনো ট্রেনিং দেয় না কেউ বা দেবে না, ঠিক আছে। আপনার যদি শেখার ইচ্ছা থাকে ভাঙ্গা গাড়ি দিয়ে শিখতে হবে। তবে আমার গাড়িটা ভাঙ্গা না, আপনারা দেখেন আমি যে গাড়িটা দিয়ে শিখাই সেটা ভাঙ্গা গাড়ি না, কিন্তু কথা হচ্ছে ট্রেনিং কার, ট্রেনিং কারটাই আলাদা। আপনি ট্রেনিং কার ছাড়া অন্য কোনো গাড়ি দিয়া শেখানোর রাইটস নাই, মানে নিয়ম নাই, তাহলে দণ্ডনীয় অপরাধ, এই জন্য জরিমানা দিতে হবে। অতএব ট্রেনিং কার দিয়েই আপনাকে শিখতে হবে, আপনি ভালো গাড়ি চাইলে ভালো গাড়ি দিয়ে কেউ শিখাবে না। আর এ ধরনের মন মানসিকতা থাকলে আপনি আসলে ড্রাইভিং শিখতে পারবেন। আপনি শোনেন, আপনি যখন মোটরসাইকেল যারা চালায় এরা একটা মোটরসাইকেল দিয়ে শেখে, শেখার পর বাংলাদেশে হোক আর যেতে হোক যে কোনো ব্র্যান্ডের যে কোনো মোটরসাইকেল পাইলে কিন্তু সে চালাইতে পারে। এখন শেখে কি প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা দিয়ে শেখে? আপনি মনে করেন একশো সিসির একটা মোটরসাইকেল দিয়ে শিখলেন, একশো সিসির একটা মোটরসাইকেল দিয়ে শিখলেন, এখন আপনি যদি দুইশো সিসির একটা মোটরসাইকেল পান ওটা কি চালাইতে পারবেন না? ওটাও তো মোটরসাইকেল, নাকি ওই দুশো সিসি দিয়েও আবার আলাদা শেখা লাগবে? শেখার দরকার আছে কি আছে না? নাই। আপনি যদি মনে করেন একটা বাজাজ গাড়ি, আপনি প্লাটিনা একটা মোটরসাইকেল দিয়ে শিখলেন, একবারে ছোট একটা গাড়ি দিয়ে শিখলেন। এখন যদি আপনি বড় একটা হাং গাড়ি পান, যদি সুজুকি জিক্সার পান, যদি ইয়ামাহা পান, এফজেড পান, আপনি আর ওয়ান ফাইভ একটা মোটরসাইকেল পান, আপনি কি ওটা চালাইতে পারবেন না? নাকি আর ওয়ান ফাইভ দিয়ে আবার নতুন ভাবে ট্রেনিং দিতে হবে?
আমার প্রশ্ন। কখনোই নতুন ভাবে ট্রেনিং দিতে হবে না। আপনি যে কোনো একটা মোটরসাইকেল দিয়ে যদি আপনি শিখতে পারেন যে আপনি মোটরসাইকেল চালাইতে পারেন, যে কোনো মোটরসাইকেল চালাইতে পারবেন। ঠিক গাড়ির ব্যাপারে ওই রকমের, আপনি একটা গাড়ি যখন আপনি চালাইতে পারবেন, হোক ছোট বা বড়। অনেকে বলে যে গাড়ি ছোট না বড় জানতে চায় ফোনে, আমি বলছি ছোট গাড়ি। তখন কয় না তাহলে শিখবো না, আমার বড় গাড়ি দিয়ে শিখতে হবে, আমার মাইক্রো দিয়ে শিখতে হবে। অনেকে বলে আমার প্রাডো গাড়ি দিয়ে শিখতে হবে। আসলে এরা ভুলের জগতে আছে বা আপনারা ভুলের জগতে আসেন, আসলে এরকমের না। আপনি গাড়ি হোক, আপনি যদি একটা প্রাইভেট কার ম্যানুয়াল যদি একটা প্রাইভেট কার চালান শিখতে পারেন, আপনি বাসও চালাইতে পারবেন। যে গাড়িগুলো আপনি প্রাডো বলেন, আলফার্ড বলেন, মাইক্রো বলেন, যে কোনো গাড়ি আপনি চালাইতে পারবেন। একটু আপনি আমার কথাটা বিশ্বাস করেন বা না করেন, আপনি একটা গাড়ি দিয়ে যখন চালাবেন সব গাড়ি আপনি চালাইতে পারবেন। অতএব গাড়ি ছোট না বড়, পুরান না নূতন, এগুলো আপনার যাচাই করতে যাবেন না। যদি আপনার ড্রাইভিং শেখার ইচ্ছা থাকে, যে কোনো গাড়ি দিয়ে আপনি শেখেন, যে কোনো ওস্তাদের কাছ থেকে শেখেন, আপনি ড্রাইভিং শেখেন, আপনি গাড়ি চালাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর এ ধরনের প্রশ্নগুলো করবেন না, তাহলে আপনারা কিন্তু আগাইতে পারবেন না। আমি বলছি আগাইতে পারবেন না, কারণ আপনার ভিতরে কাজ করবে যে আমি এটা দিয়ে শিখছি, আমি মনে হয় ওইটা পারবো না। মনের ভিতর সাহস রাখবেন যে আমি একটা পারি, তার মানে আমি সব পারি। এই সাহসটাই আপনি গাড়ির সব ফাংশন এক, আপনি যখন একটা চালাইতে পারবেন, রাস্তার নিয়ম যখন একটা জানবেন, আপনি সব জানতে পারবেন। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। আশা করি এই বিষয়ে আর প্রশ্ন থাকার কথা না, বা বিষয়টা আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।